আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই ভিডিওতে ঢাকা বোর্ডের এসএসসি দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীদের জন্য বিজ্ঞানের এমসিকিউর সমাধানটা করেছি। এটা হচ্ছে ক সেট। তো ক সেটের এমসিকিউর সমাধানটা হচ্ছে এটা। তো তোমরা যারা অন্যান্য সেটে যারা আছো তারা কোনো টেনশন করবে না, তোমার তোমাদের সেটের প্রশ্নের কাজ শেষ, কিছুক্ষণের মধ্যে তোমাদের ভিডিও আপলোড করা হবে। তো অন্যান্য সেটে যারা আছো ক সেট বাদে, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, যখন ভিডিও আপলোড করবো তোমার কাছে নোটিফিকেশন চলে যাবে। ঠিক আছে, আবারও বলতেছি, যারা যারা অন্যান্য সেটে যারা আছো তারা খুব খুব দ্রুত তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। ঠিক আছে, এটা হচ্ছে ঢাকা বোর্ড ক সেট। তোমরা আবার সেট উল্টাপাল্টা করবো না, তাহলে সঠিক উত্তরটা তোমরা পাবে না। তো আমরা প্রথমেই এক নম্বরটা এক নম্বরটার উত্তর দেখব। এক নম্বরের উত্তর হচ্ছে গ, দুইয়ের ক, তিনের ছোট গ, চারের খ, পাঁচের ক, ছয়ের ছোট গ, সাতের বড় গ, আটের বড় গ। বড় এবং ছোট বলার কারণ হচ্ছে যাতে তোমরা বুঝতে পারো। ঠিক আছে, আটের বড় গ, নয়ের খ, দশের ক। তো এগারোর সঠিক উত্তরটি হচ্ছে খ, বারোর সঠিক উত্তরটি হচ্ছে খ, তেরো সঠিক উত্তর ছোট গ, চোদ্দোর সঠিক উত্তরটা হচ্ছে খ, পনেরোর উত্তর হচ্ছে ক, ষোলো ছোট গ, সতেরো বড় গ, আঠারো ক, উনিশ ক, বিশ খ। এবং বন্ধুরা একুশ নম্বরের উত্তরটা আমরা দেখব। একুশ নম্বর সঠিক উত্তরটি হচ্ছে ছোট গ, বাইশের ক, তেইশের বড় গ, চব্বিশের বড় গ, পঁচিশের ক, ছাব্বিশের ছোট গ, সাতাশের গ, আঠাশের খ, উনত্রিশের সঠিক উত্তরটি হচ্ছে ক এবং তিরিশের উত্তরটি হচ্ছে খ। তো এটা ছিল ঢাকা বোর্ডের বিজ্ঞানের এমসিকিউ সমাধান ক সেট। খ, গ, ঘ বাকি সেটগুলোর সমাধানের কাজ শেষ, শুধু ভিডিওগুলো আপলোড করব। তাই তোমরা ভিডিওগুলো দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, যখন এই ভিডিও আপলোড করব তো তোমাদের সেটের ভিডিও তোমাদের মোবাইলে নোটিফিকেশন আকারে চলে যাবে। তাই দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওটি তোমাদের বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো, যাতে প্রত্যেকে উপকৃত হতে পারে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।